আপনার স্ক্রিনে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, এই আয়াতগুলো যদি কোনো ব্যক্তি সকালবেলা পাঠ করে তাহলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে, নিজ কুদরতি উসিলায় তাকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত তাকে হেফাজত করবে। এবং হাদিসে এই কথাও আছে, কোনো বান্দা যদি সকালবেলায় আয়াতগুলো পাঠ করে তাহলে সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এবং কোনো বান্দা যদি সন্ধ্যায় পাঠ করে আয়াতগুলো, তাহলে সকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে এবং সত্তর হাজার ফেরেশতা এই বান্দার মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে। সুতরাং এই আয়াতগুলো আপনারা কীভাবে পাঠ করবেন এবং কোন নিয়মে পাঠ করবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার এবং বলে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি আমি মনে করি সকল মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে এই ছোট্ট ভিডিওটি একটু কষ্ট করে সবাই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নিয়মিত আমরা এমন গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেল এবং পেজে আপলোড করে থাকি। আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজে নিয়মিত একজন সদস্য হয়ে যান তাহলে সবার আগে আপনি আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। আপনারা স্ক্রিনে কিছু আয়াত দেখতে পাচ্ছেন। এই আয়াতগুলো হচ্ছে সূরাতুল হাশর উনত্রিশ পারা সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। এই আয়াতগুলোর অনেক ফজিলত আছে। তার মধ্যে একটি ফজিলত হচ্ছে, কোনো বান্দা যদি সকালে এই আয়াতটি পাঠ করে, অর্থাৎ একদম ভোরবেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা পর্যন্ত এই বান্দাকে সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে নিজ দায়িত্বে আল্লাহ হেফাজত করবে এবং ওই বান্দার জন্য সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করে। এবং সন্ধ্যাবেলা যদি কোনো বান্দা এই আয়াতগুলো পাঠ করে তাহলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা এই বান্দার মাগফিরাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে। আয়াতগুলো আপনারা কীভাবে পাঠ করবেন আমি সবই বলে দিচ্ছি। এক নম্বর, আপনি পবিত্র অবস্থায় থাকতে হবে, উজু শর্ত না, আপনি পবিত্র অবস্থায় থাকতে হবে। পবিত্র অবস্থায় থাকার পরে আপনি প্রথমে আয়াতগুলো পাঠ করার আগে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আমি স্ক্রিনে লিখে দিয়েছি, বাংলা উচ্চারণ সহকারে দেখেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এভাবে তিনবার পড়ে নেবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পড়ে তারপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, দ্বিতীয় আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তৃতীয় আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনটে আয়াত যদি আপনি খালিস নিয়তে পাঠ করতে পারেন এবং আল্লাহর উপর আপনার পরিপূর্ণ বিশ্বাস থাকা লাগবে এবং আল্লাহর কোরআনের উপর পরিপূর্ণ বিশ্বাস থাকা লাগবে, যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে এবং আপনার আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়। এই জন্য আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করি, কত প্রকার বিপদ আপদ মুসিবত আমাদের উপর আসতে পারে। আমরা এই আয়াতগুলো সকালে একবার পাঠ করে নিব, সন্ধ্যা একবার পাঠ করে নিব, পারলে শরীরে একটা ফু দিয়ে নিব আয়াতটি পাঠ করে। আশা করি সকলের উপকারে আসবে। দর্শক, আমরা সবসময় আমাদের চ্যানেল এবং পেজে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি, সুতরাং আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখলে সবার আগে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। আশা করি আপনার মাধ্যমে আপনি যদি শেয়ার করে দেন অন্য একজন মানুষ উপকৃত হবে। ধন্যবাদ, ভালো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।